এবার খুশি তো সবাই, পে স্কেল অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল দিবে না। আজকে এই ঘোষণা দিয়ে দিল, দিয়ে দিবে না। ভাইরে ভাই, বিশ্বাস করবেন না, যেদিন থেকে পে স্কেলের কমিশন গঠন করা হয়েছে সেদিন থেকে আমাদের দেশের কিছু হলুদ সাংবাদিক এত পরিমাণ নিউজ করছে এবং সুশীল সমাজ যারা আছে নামের, এরা এত পরিমাণে কথা বলছে, বাজার বাড়বে, এই করবে, সে করবে। আচ্ছা, লাস্ট 2015-তে যখন পে স্কেল হয়েছিল তখন চাউল ডাউল তেলের দাম কত ছিল আর এখন কত? বাজারের জিনিসপত্র দাম বাড়া বা কমা এটা কি বন্ধ হয়ে রয়েছে না এখন বাড়তেছে না? গত এই যে 1-1.5 বছর 2 বছর আগেও তো 400 টাকা পেঁয়াজের কেজি খাইছেন, তেলের কেজি খাইছেন 300-400 টাকা করে। এখনও বাজারের মধ্যে চিনির কেজি রমজান, সামনে রমজান কত হয় দেখেন। অথচ 20 লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীর পেটে আপনারা লাথি দেওয়ার জন্য বসে আছেন এবং সেটা দিয়ে দিচ্ছেন অলরেডি। খুশি হয়েছেন? কয়দিন পরে আমি গতকালে ফেসবুকে দেখলাম এবং আজকে সকালেও দেখলাম যে কিছু সরকারি কর্মকর্তা কর্মচারী আছে যারা 20 গ্রেডে চাকরি করে, এরা চিরকুট লিখতেছে যে এরা নিজের জীবন নিজে দিয়ে দিবে, পারতেছে না আর কোনোভাবে। ভাই কীভাবে পারবে বলেন? ম্যাক্সিমাম সরকারি কর্মচারীরা আসলে শহর কেন্দ্রিক, এরা শহরে বেশিরভাগ থাকতে হয়। তো এদের বাচ্চা কাচ্চার পড়াশোনা, এদের চিকিৎসা, এই জিনিসগুলো হয় না। এখন অন্তর্বর্তীকালীন সরকার মনে করেন যে আপনাদেরকে মূলা দিবে দিবে বলে দেখাইয়া এখন মূলা মনে করেন যে বাস বিক্রি করে দিল। নবনির্বাচিত সরকার কবে আসবে কবে দিবে এটার কোনো গ্যারান্টি নেই। আচ্ছা, এই মানুষগুলো কি করবে বলেন তো? এরা তো এদের চাকরির বাইরে আর কোনো কাজও করে না, করতেও পারে না, ঠিক আছে? সুতরাং এদের যেই পে স্কেলটা দেওয়ার কথা ছিল এটা দেওয়া উচিত ছিল এবং দেওয়া উচিত। আর যদি না দেয় তাহলে এটা তাদের অনেক ক্ষতি হয়ে যাবে। আর সাংবাদিকদেরকে বলবো ভাই, আল্লাহ দোহাই লাগে বিহু ব্যবসা বন্ধ করো, তোমাদের কারণে পে স্কেলের ক্ষতি হয়েছে অনেক। সকালের থেকে রাত পর্যন্ত এক একটা টিভি চ্যানেল বা এক একটা নিউজ পোর্টাল এই পে স্কেল নিয়ে অন্তত কয়েক হাজার পোস্ট দেয়, কয়েক হাজার। এগুলো অর্ধেক কারণ যে পে স্কেলটা পিছিয়ে গেল। পে স্কেল দিতে হবে, পে স্কেল চাই আমরা।